নির্যাতিত, অবহেলিত, নিষ্পেষিত হিন্দুদের কোনো বক্তব্য বিশ্ব সমাজের কাছে গ্রহণযোগ্যতা পায় না। পৃথিবীর বিভিন্ন দেশে হিন্দু সমাজ নির্যাতিত, অপমানিত হয়। আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা লাভ করে, তখন আমাদের এই ভারতের তৎকালীন সময়ের ভারত সরকার সেনাবাহিনী পাঠিয়ে বাংলাদেশকে পাকিস্তানের কবল থেকে উদ্ধার করেছিল। আর সেই বেইমানের দল, আর সেই বেইমানের দল বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার পরেই তারা দেশটাকে ইসলামী রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয় এবং লক্ষ লক্ষ ভারতীয় সৈন্যের বলিদানকে অস্বীকার করে। শুধু তাই নয়, উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষ দ্বিজাতিতত্ত্বের ভিত্তিতে ত্রিখণ্ডিত হল, ভারতবর্ষের পশ্চিম প্রান্তে পশ্চিম পাকিস্তান, পূর্ব প্রান্তে পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশ, এই দুইটা রাষ্ট্র যখন জন্ম নিল এবং দুটোই ইসলামিক রাষ্ট্র হল, তাহলে সেদিন কেন ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হলো না? সরকারিভাবে কেন সেদিন হিন্দুদেরকে হিন্দু রাষ্ট্রের উপহার দেওয়া হলো না? অথচ সেখানে মুসলমানরা তাদের জন্য দুই দুইটা রাষ্ট্র নিয়ে নিল। বাবার সম্পত্তি কলার ভাগ হয়, বড় ভাইয়ের সম্পত্তিতে ছোট ভাইয়ের কোনো অধিকার থাকে না। তাই এই ভারতবর্ষে যারা অবৈধভাবে বসবাস করছেন, আজকে আপনাদের সাবধান করে দিতে চাই, যদি বাংলাদেশে আমার ভাইয়েরা শান্তিতে না থাকতে পারে, আমার মায়েরা যদি বাংলাদেশে সুখে শান্তিতে নিরাপদে থাকতে না পারে, তাহলে ভারতবর্ষের হিন্দুদের কাছ থেকে নিরাপত্তার গ্যারান্টি আমি একা দিতে পারবো না। একশো বিশ কোটি, একশো চল্লিশ কোটি এই দেশের জনসংখ্যার মধ্যে একশো কোটির উপরে হিন্দু। সেই একশো কোটি হিন্দুর মধ্যে একজন দুজন সেকুলারবাদী বাদ দিলে, দশ পার্সেন্ট সেকুলারবাদী যদি বাদ দেন, তাহলে নব্বই কোটি হিন্দুত্ববাদী মানুষ যদি বদলা নেওয়ার মানসিকতা নিয়ে রুখে দাঁড়ায়, তাহলে পৃথিবীর বুক থেকে কিছু কিছু ধর্ম মুছে যেতে দশ বছর সময় লাগবে না।
আমি পনেরো মিনিটের কথা বলবো না। আমরা যা করবো সংবিধান মেনেই করবো। এই সংবিধান মেনেই আমরা ভারতবর্ষের রাজনৈতিক ক্ষমতা দখল করেছি। সেকুলারবাদী যারা ঘুরিয়ে ফিরিয়ে ওদেরই লোক, ওদেরই স্বার্থে কথা বলে, তাদেরকে ক্ষমতার থেকে হিন্দুরা দূরে ছুড়ে ফেলে দিয়েছে। আগামী পঞ্চাশ বছর সিপিএম কংগ্রেসের মতো হিন্দু বিরোধী রাজনৈতিক শক্তিগুলোকে আর ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারে আসতে দেওয়া হবে না। রাস্তায় তাদের ধন সম্পদ লুট করে, তাদের মেয়েদেরকে কেড়ে নিয়ে, তাদেরকে অত্যাচারের চূড়ান্ত শিখরে পৌঁছে দিয়ে তাদের ভারতবর্ষে পালিয়ে আসতে বাধ্য করা হয়েছিল।
বাংলাদেশের পিসির বাড়ি, বাংলাদেশের বাপের বাড়ি, বাংলাদেশের বাপের বাড়ি।
এটা স্যার আমি স্কুল তো না।
এবারে আপনাদের সামনে স্বাগত ভাষণ প্রদান করবেন আমাদের রামকৃষ্ণনগরের কলেজের অধ্যাপক অসিত চক্রবর্তী মহোদয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি।
আমার বোনের সুন্দর করে।
আলোচনা রাখবেন আমাদের বিশিষ্ট আইনজীবী সন্দীপ দত্ত মহোদয়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হিন্দু ঐক্য এই বাংলাদেশিদের জবাব দেওয়ার জন্য।
আমরা এখানে এসেছি কেন বলছেন, দুটো কথা বলতে চাই। এই বাংলাদেশ যারা এই মীরজাফরকে জন্ম নিয়েছিল, এই বাংলাদেশে এই মীরজাফরের বংশ এখন ওদের রক্ত থেকে মীরজাফরের রক্ত মেটেনি, তারা এই পরিণাম এখন পর্যন্ত দিয়ে গেছেন। বন্ধুগণ, মনে আছে এই চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তরে এখন অনেক মুক্তি বাহিনী আছেন। এই রাজাকারের বাহিনী যখন বাংলাদেশ থেকে যখন হিন্দু এদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছিল, তখন এই ভারতবর্ষের কাছে এনারা ভিক্ষা চেয়েছিলেন এবং এই ভিক্ষা স্বরূপ আমরা বাংলাদেশের দান দিয়েছি পাকিস্তান থেকে। ঠিক তো বন্ধুগণ? আর না হলে আজ এখনো ওরা পাকিস্তানের গোলামি করতেন। যারা এখানে আমাদের সেই উনিশশো একাত্তরের আমরা এখনো এই ভারতবর্ষী নব্বই হাজার সৈনিক পাকিস্তানের ওখানে সারেন্ডার করছিল। এটা পুরো বিশ্বের মধ্যে ইতিহাস। এই বাংলাদেশ ওরা আমাদের কাছে আমাদের রাজ্যের সমান না। এরা এই মীরজাফর, এদের নাকি বাবর জেল থেকে রিলিজ করেছে। বাবর বাবর নাকি আমাদের এখানে চোখ লাগাচ্ছে। বাবরকে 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 জানতে হবে, সে একটি আতঙ্কবাদী গোষ্ঠী যে ভারতের বর্ষের মধ্যে আমাদের যে নর্থ ইস্ট সেভেন সিস্টার আছে তাদের মধ্যে ট্রাক ট্রাক করে অস্ত্র ভালো অস্ত্র পাচার করছে। সেই বাবরকে দেখিয়ে নাকি এরা বলছে ভারত জয় করে ফেলবে। ও কাল আমাদের সেনা অধ্যক্ষ নাকি বলেছেন যে পাঁচ মিনিটের মধ্যে আমরা ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ এবং সেভেন সিস্টার ওনারা দখল করে নেবেন। খুব লজ্জাস্কর বিষয়, আমাদের বাংলাদেশের মধ্যে এখনো বিশ কোটি লোক আছে। আমাদের উত্তরপ্রদেশের মতন একটি দেশ, যে রাজ্য, এদের সমান এদের না। তারপরে এখানে বসে চোখ রাখাচ্ছেন কেন? আমরা সর্বধর্ম সমভাব, আমরা এই নিজের ধর্মকে যেমন সম্মান করি, অন্যের ধর্মকে সম্মান করি। কিন্তু এরা, আমরা বলতে চাই, আজকে যারা এখানে সংখ্যালঘু ভাই, যারা এখানে মুসলমান ভাই যারা এখানে আছেন, আপনারা এদেরকে জবাব দিন যে সংখ্যালঘু এখানে রাজ সুখে, এখানে স্বর্গ সুখে বসবাস করছেন ভারতবর্ষে, আমাদের এখানে যারা সংখ্যালঘু আছে তারা যদি বাংলাদেশের মতো আচরণ যদি ভারতবর্ষে শুরু করে তাহলে কি হবে? সেই পরিণতি ভয়ানক হবে। আমরা বারবার বাংলাদেশকে বলে দিচ্ছি।